হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল এক কাপ চা দিয়ে শুরু করলাম। যেহেতু চা আমি খাই না, তারপরও ঠান্ডার মধ্যে আদা দিয়ে চাটা বেশ ভালোই লাগে। সবাইকে আমার তরফ থেকে শুভ সকাল। তো চলো, আমি এক কাপ তো চা নিয়ে নিয়েছি, আর বাবাকে কিছু মুড়ি আর চা দিয়ে আসি। বললাম মাখিয়ে দিই চানাচুর টানাচুর দিয়ে। তা বাবা বলল যে দিতে হবে না, এমনি মুড়ি দাও আর আমাকে চা দাও। তো আমি ওনাকে চা আর মুড়ি দিয়ে আসি, চলো, আর নিজেরটা রেখে দিয়ে যাই, পরে এসে খাবো। তো আমি বাবাকে দিয়ে এসেছি আর আমারটা আমি নিয়ে বসে গেছি। আর এদিকে যেহেতু মানে বৃহস্পতিবার, সকালবেলা তো চাটা এটা ওটা পাউরুটি মারুটি ছিল, সেই সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার দুপুরবেলাটা কী খাবো সেটাই ভাবছি। যেহেতু বৃহস্পতিবার মাছ টাছ তো হবেই না, আর বৃহস্পতিবার আসলে তোমার মাথায় বড় টেনশান হয়, কারণ বাবা তো খেতেই চায় না এটা ওটা। তো এই শাকগুলো আমি এখন সিদ্ধ দেবো, এইগুলো ছাড়িয়ে নিয়েছি। এই দেখো, এদিকে আমার ভাতটাও আমি বসিয়ে দিয়ে গেছিলাম, তো ভাতটাও হয়ে গেছে। তো চলো এবার আমি যে শাকগুলো তুলে নিয়ে এসেছিলাম আমার ক্ষেতের, আমাদের লাগানো যে শাকগুলো, ওইগুলোই নিয়ে এসেছি ওখান থেকে। আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, তারপর শাক সিদ্ধ। আর এদিকে আমি কিছু শাক ভাজবো আর হচ্ছে লাল শাক ভাজবো। এই দিয়েই আপাতত চালাবো দুপুরবেলার খাবারটা। কিছু লঙ্কা দিয়ে দিলাম। আর এদিকে ভাবছি যে কি অনেক দিন ধরেই কটা পাঁপড় ছিল ঘরে, তাই ভাবছি ভাজবো ভাজবো, তো ভাজাই হচ্ছে না। তাই ভাবলাম আজকে যেহেতু বৃহস্পতিবার, চাটনি, জলপাইয়ের চাটনি আর হচ্ছে পাঁপড়টা দিয়ে দেবো। ততক্ষণে তেলটা একটু গরম হতে থাকুক। দেখি একটা দিয়ে দেখি, তো তেলটা গরম হয়ে গেছে। দেখো কী দারুণ হচ্ছে। আমি তো টেনশানে ছিলাম যে অনেক দিন হয়েছে পাঁপড়গুলো আনা হয়েছে, তো হবে কি না, পাঁপড়গুলো খারাপ হয়ে গেছে কি না। এখন দেখছি না, পাঁপড়গুলো তো ঠিকই আছে। তো দেখো ভালোই কিন্তু ফুলছে, পুরো বিয়ে বাড়ি মানে কোনো অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু পাঁপড়গুলো ফুলেই যাচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি পাঁপড়গুলো একটু ভেজেই নিই। এবারে একটা একটা করে ভাজলে অনেকটা টাইম লাগবে, ওই জন্য আমি একসাথে 4-5টা দিচ্ছি, কিন্তু বেশি দিলে না ফুলছে না। তো যাই হোক, তো চলো।
আর গল্প করতে করতে দেখো অনেকগুলো পাঁপড় কিন্তু আমি ভেজে নিয়েছি। আর পাঁপড়গুলোর যাতে তেলটা না থাকে আমি তার জন্য নিচে একটা টিস্যু দিয়ে দিয়েছি, যাতে টিস্যুতেই পাঁপড়ের তেলগুলো টেনে নিয়ে নেয়। তো তারপর আমি একটা জিল কাগজে রেখে দিয়েছি, কারণ একটু বাইরে থাকলে পরে পাঁপড়গুলো কিন্তু নরম হয়ে যাবে, ওই জন্য জিল কাগজের মধ্যে রেখে দিলাম, পরে কাজে লাগবে। শাক, লাল শাক ভেজে নিয়েছি, কলাই শাক ভেজে নিয়েছি, আর জলপাইয়ের চাটনি, আর এদিকে পাঁপড়। আমি ভাবছি কখন থেকে যে আমি একটু পাঁপড় আর চাটনিটা আগে খাবো। তো আমি ভাত খাওয়ার আগে আমি চাটনি আর পাঁপড়টা চলো খেয়ে নিই। আলু মাখাটা আর শাক সিদ্ধটা আর খেলাম না, এত কিছু খাবো কী করে। তো চলো, এদিকে বিকাল হয়ে গেছে, বাবা বাজারে গেছিলো, আর বাজারে গিয়ে কত সবজি নিয়ে এসছে। আমি বারণ করেছি যে এত সবজি আনতে হবে না, তো তারপরেও অনেকটা সবজি নিয়ে এসছে। দেখি কি কি সবজি নিয়ে এসছে, দেখো তোমরাও। আর মূলো তো আমার একদমই পছন্দ না, মূলো টুলো নিয়ে চলে এসছে। ওনার মানে যা যা পছন্দ পেয়েছে সবগুলোই নিয়ে চলে এসছে। এই দেখো ব্যাগের মধ্যে ছিম টিম নিয়ে চলে এসছে। দাঁড়াও ব্যাগটা নিচে ঢেলে দিই মাটিতে। আমি জিজ্ঞেস করতেই বললাম যে এত সবজি কেন নিয়ে এসছো, বাড়িতেও তো কত সবজি রয়েছে। তা বললো যে কি যে আজকে একটু নিরামিষ করো। এমনি উনি নিরামিষ একদমই পছন্দ করে না। যেহেতু আজকে মানে বৃহস্পতিবার দুপুরবেলা আমি ওনাকে সিদ্ধ ভাত খাইয়েছি, ওই জন্য এখন নিরামিষটাই করো, এরকম একটা ব্যাপার হয়েছে। আর বলছি কি এত, আমি বলছি সবজি এতগুলো নিয়ে এসছো, বলে কি জানো না সবজির এত দাম। আমি বলছি তাহলে নিয়ে আসতে গেছো কেন? বলে কি 5 রকম সবজি না হলে তুমি নিরামিষটা করবে কি করে, তার জন্য নিয়ে এইসব নিয়ে এসছে। এদিকে কুমড়োটা না কালারটা দেখো শুধু, খুব সুন্দর কালার। আর এই কুমড়োগুলো না খুব মিষ্টি। আমাদের বাড়িও আগেরবার হয়েছিল, প্রচুর হয়েছিল, আমরা তো খেয়েও পারতাম না। কিন্তু বেশি দিন থাকলে এই উপরে যেরকম কালো কালো যেটা, ওটা অনেক দিন থাকে, কিন্তু যেটা মানে উপরে সাদা সাদা যে সাদা কুমড়োগুলো, ওইগুলো বেশি দিন থাকলে পরে না মানে অতটা মিষ্টি লাগে না। তো চলো আমি এক এক করে এই সবজিগুলো এবার ঝুড়িতে তুলে নিই। কিন্তু আমার কুমড়োটা দেখে খুব পছন্দ হয়েছে, এখন নিরামিষটা করব। এদিকে কথা বলতে বলতে তো আমার সাজিটা সাজানো হয়ে গেলো, সবজিগুলো আমি তুলে দিলাম। আর তুলতে তুলতে সবজিগুলো গোছাতে গোছাতে এদিকে আমার বাবু দেখো এসে শুরু করে দিয়েছে নাচানাচি। পড়তে গেছিলো, সেখান থেকে এক একাই চলে আসলো। তো এদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছি, এখন নিরামিষটাই করি, আর কিছু করার নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে পাশে থেকো, আর ইউটিউবে হলে একটু সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.